আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন আমার এই চারাগুলা কিন্তু একেবারেই সম্পূর্ণ রেডি হয়ে গেছে। তো এই যে দেখেন কত সুন্দর কটকটি বা গটগটি যেটাকে বলা হয়, আমরা বাংলা ভাষায় বা আমাদের নাটোরের ভাষায় কিন্তু আমরা অনেক কথাই বলি। এই যে দেখেন একবারে সুন্দর কটকটি বা গটগটি চারা। এই যে দেখেন প্রত্যেকটি চারাই কিন্তু সুন্দর, কি বলে এটাকে, যে শক্ত হয়ে আছে, মানে যেটা এখন লাগানোর মতো উপযুক্ত হয়ে আছে। এই যে দেখেন, এই যে এই প্রত্যেকটি চারাই কিন্তু এখন শক্ত হয়ে গেছে, লাগানোর মতো উপযুক্ত রয়েছে। আলহামদুলিল্লাহ। এখন ঈদ চলে আসলো, ঈদ পরবর্তী সময় কিন্তু আমি আমার চারাগুলো কিন্তু মাশাআল্লাহ আমি কিন্তু খুব সুন্দর লাগছে। দেখেন আমি আপনাদের এই একটি ভিডিও আবার করার কারণ হচ্ছে, আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমার এইখানে আমি কিন্তু কুকড়িয়ে যাওয়ার জন্য আমি এইখানে কাকা নামক একটা স্প্রে করেছিলাম এবং বলেছিলাম যে এই কাকা নামক স্প্রের সঙ্গে এই হিউমিনাল গোল্ড ব্যবহার করেছিলাম। তো এবং বলেছিলাম যে আপনার কুকড়ানো ঠিক হয়ে যাবে, প্লাস গাছের বৃদ্ধি হবে। তো আপনারা একটু লক্ষ্য করেন, আমি কিন্তু যে সেটিংটার সামনে বসেছিলাম সেইটা নিয়েই কিন্তু আমি এখন আবারও বসে আছি। তো একটু ভালো করে আজকের ভিডিও থেকে খেয়াল করবেন যে দেখেন গাছের ওই রকম গ্রোথ তো আছেই, সাথে এই দেখেন নতুন পাতা আবার বের হয়েছে। এই যে কুকড়ানো গাছের যে পাতাগুলা, সেগুলা থেকে কিন্তু নতুন যে আবার পাতা কিন্তু এই যে বের হচ্ছে। আলহামদুলিল্লাহ এই ওষুধ আসলেই খুবই কার্যকারী একটি ওষুধ। আমার কাছের এবং দূরের যে সকল শত্রু এবং যারা আমার শুভাকাঙ্ক্ষী তাদেরকে সবাইকে বলছি যে আপনারা নির্দ্বিধায় এগুলা ব্যবহার করতে পারেন। ভাই, কারো রিজিক কেউ নিতে পারে না। আল্লাহ পাক যতক্ষণ এই দুনিয়াতে আমার রিজিকটা রাখছে ওই রিজিক পর্যন্ত আমি আহার করব, দেন তারপরেই কিন্তু আমি এই দুনিয়া থেকে বিদায় নেব। তো আমি আসলে ওই ভয় করি না, বা আমার ওই রকম মন মাইন্ডও না যে আমি কোনো কিছু জানলে কোনো কিছু বললে সেটা পাবলিক হইলে সমস্যা, আর আমার তার জন্য আমাকে হিংসা করা লাগবে, এরকম কোনো ব্যাপার না। তো আলহামদুলিল্লাহ আমি কিন্তু যে কাজটাই করি সেটা প্যাশন দিয়ে করার চেষ্টা করি। তো আপনাদেরকে আমার মরিচের চারাগুলো দেখালাম। আসলে এই ক্যামেরাটা অতটা ভালো নয়, এইটাতে আপনারা ভালো বুঝতে পারবেন না, কেননা হচ্ছে এটার অ্যাকচুয়াল যে কালার, অ্যাকচুয়াল যে সাইজ, এটা কিন্তু এই রোদ্রুর জন্য কিন্তু পারছেন না। আর দেখেন আমি কিন্তু এই রোদেই কিন্তু চারাগুলাকে রাখছি, এবং এই রোদে রাখার জন্য কিন্তু দেখেন আমার এই যে কোকোপিটগুলা শুকাই গেছে অলমোস্ট। আমি কিন্তু তিনটার দিকে এটাকে স্প্রে করে গিয়েছি, এখন আবারও কিন্তু করতে হচ্ছে।